যদি আপনি চান যে আপনাকে স্মার্ট দেখতে লাগুক, হ্যান্ডসাম লাগুক, নিজের মধ্যে কনফিডেন্স আনাতে চান, তাহলে আপনার মাস্কিউলার বডি থাকা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু অনেকেই মনে করে যে জিম ছাড়া বডি তৈরি সম্ভব নয়। যদি আপনিও এমনটা মনে করে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আপনাদের জানাবো full body home workout plan সম্পর্কে, যেগুলি আপনি বাড়িতে থেকেই একটা ভালো মাস্কিউলার বডি তৈরি করতে পারবেন। আর এর জন্য আপনাকে ভিডিওর তিনটি স্টেপ মনোযোগ দিয়ে ফলো করতে হবে। তো প্রথম স্টেপে আপনারা জানতে পারবেন ফুল বডি ওয়ার্কআউট সম্পর্কে, দ্বিতীয় স্টেপে জানবেন কিছু কার্যকরী ডায়েট প্ল্যান সম্পর্কে, আর তৃতীয় স্টেপে জানবেন একটি সিক্রেট টিপস যা আপনাকে অন্যদের থেকে অনেকটা এগিয়ে রাখবে। তো চলুন ওয়ার্কআউট করা যাক। তবে ওয়ার্কআউট করার আগে ওয়ার্ম আপ অবশ্যই করবেন, এতে করে শরীরের মাংসপেশি নমনীয় হয় এবং ভারী ওয়ার্কআউট করার সময় ইনজুরি হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। ওয়ার্ম আপের জন্য আপনারা 1 থেকে 2 মিনিট জাম্পিং জ্যাক করতে পারেন। ওয়ার্ম আপ করার পর সবার প্রথমে আমরা যে বডি পার্টের ওয়ার্কআউট করব সেটি হচ্ছে চেস্ট মাসেলসের। আর চেস্টের জন্য সবথেকে ভালো যে ওয়ার্কআউট সেটি হচ্ছে পুশ আপ। পুশ আপ করার ফলে চেস্টের ওপর প্রেশার পড়ে এবং চেস্ট চওড়া হতে থাকে। পুশ আপ আপনারা 2 সেট করে 12 রিপিটেশন অবশ্যই করবেন। আর যদি আপনি পুশ আপ না করতে পারেন তাহলে আপনি প্রথম প্রথম ইনক্লাইন পুশ আপ দিয়ে শুরু করতে পারেন। এটিও চেস্টের জন্য একটি সহজ ও ভালো একটি ওয়ার্কআউট। ইনক্লাইন পুশ আপ ঠিক এইভাবে আপনাকে করতে হবে। এটিও আপনারা 2 সেট করে 12 রিপিটেশন অবশ্যই করবেন। এরপর আমরা নেক্সট যে বডি পার্টের ওয়ার্কআউট করব সেটি হচ্ছে শোল্ডার, অর্থাৎ কাঁধের মাংসপেশির। দেখুন, শোল্ডার চওড়া হওয়া খুবই জরুরি। যাদের শোল্ডার চওড়া তাদেরকে দেখতে অনেকটাই মাস্কিউলার লাগে। আর শোল্ডারের জন্য সবথেকে ভালো যে ওয়ার্কআউট সেটি হচ্ছে pike push up. Pike push up ঠিক এইভাবে করতে হয় যেমনটা দেখতে পাচ্ছেন। এটিকে আপনারা 15 থেকে 20 রিপিটেশন অবশ্যই করবেন। এরপর আমাদের নেক্সট যে বডি পার্ট সেটি হচ্ছে বাইসেপস। বাইসেপ মাসেলকে বিল্ড করার জন্য আমরা করব বাইসেপ কার্ল। হাতে যে কোনো ভারী বস্তু নিয়ে ঠিক এইভাবে আপনাকে এই ওয়ার্কআউটকে করতে হবে এবং এভাবে একবারে 25 থেকে 30 রিপিটেশন অবশ্যই করবেন। এরপর আমরা নেক্সট যে বডি পার্টের ওয়ার্কআউট করব সেটি হচ্ছে ট্রাইসেপস। হাতের পেছনের মাংসপেশিকে বলে ট্রাইসেপ মাসেল। যদি বডি বিল্ডারদের মতো হাতকে চওড়া বানাতে চান তাহলে আপনাকে বাইসেপের সঙ্গে ট্রাইসেপ ওয়ার্কআউটও করতে হবে। আর ট্রাইসেপ মাসেলকে বিল্ড করার জন্য আমরা যে ওয়ার্কআউট করব সেটি হচ্ছে বেঞ্চ ডিপস। বেঞ্চ ডিপস করার জন্য চেয়ার বা বেঞ্চে হাতকে পেছনে সামান্য উঁচুতে রেখে শরীরকে আস্তে আস্তে ওঠানামা করাতে হবে, ঠিক এইভাবে যেমনটা দেখতে পাচ্ছেন। আর এভাবে আপনাকে একবারে 15 রিপিটেশন করতে হবে। এছাড়াও ট্রাইসেপসের জন্য আপনারা করতে পারেন ডায়মন্ড পুশ আপ। এটিও ট্রাইসেপের জন্য একটি ভালো ওয়ার্কআউট। এটি নর্মাল পুশ আপের থেকে একটু আলাদা। এটি করার জন্য দুই হাতকে বুকের মাঝামাঝি এক জায়গায় রেখে পুরো বডিকে ওঠানামা করাতে হবে। আর এভাবে আপনারা 20 থেকে 25 রিপিটেশন অবশ্যই করবেন। এরপর নেক্সট বডি পার্ট হচ্ছে অ্যাবস। অ্যাবসের জন্য আপনারা দুটো ওয়ার্কআউট করবেন। প্রথমটি হচ্ছে ক্রাঞ্চিস। এটি সরাসরি আপনার অ্যাবসকে টার্গেট করে, এর ফলে পেটে থাকা অতিরিক্ত চর্বি কমে যায়।
এবং অ্যাবস তৈরি করতেও সাহায্য করে। এই ওয়ার্কআউটকে আপনারা 20 রিপিটেশন অবশ্যই করবেন। এরপর অ্যাবসের জন্য দ্বিতীয় যে ওয়ার্কআউট সেটি হচ্ছে মাউন্টেন ক্লাইম্বার। এটিও অ্যাবসের জন্য একটি অত্যন্ত কার্যকরী ওয়ার্কআউট। এই ওয়ার্কআউটকে আপনারা কমপক্ষে 30 সেকেন্ড পর্যন্ত করবেন, আর তখনই এই ওয়ার্কআউট আপনার শরীরে ভালোভাবে কাজ করবে। এরপর নেক্সট হচ্ছে back body part. Back body পার্টের জন্য আমরা করব ইনভার্টেড র। বাড়িতে ইনভার্টেড র করার জন্য টেবিল বা বেঞ্চের নিচে ঠিক এইভাবে এই ওয়ার্কআউটকে আপনাকে করতে হবে। এই ওয়ার্কআউটকে আপনারা 20 থেকে 25 রিপিটেশন অবশ্যই করবেন। এছাড়াও ব্যাক বডি পার্টের জন্য করতে পারেন পুল আপস। বাড়িতেই লোহার রড ধরে পুল আপস করতে পারেন বা গাছের ডাল ধরেও করতে পারেন। প্রথম প্রথম 10 থেকে 12 রিপিটেশন দিয়ে শুরু করুন, পরে ধীরে ধীরে বাড়ানোর চেষ্টা করুন। এরপর আমাদের নেক্সট যে বডি পার্ট সেটি হচ্ছে লেগস। লেগসের জন্য আপনাদের দুটি সহজ ওয়ার্কআউট বলবো, আর সেগুলি হচ্ছে স্কটস ও লাঞ্জেস। এগুলি লেগসের জন্য সহজ ও কার্যকরী ওয়ার্কআউট। এই দুটি ওয়ার্কআউটকে আপনারা 20 থেকে 25 রিপিটেশন অবশ্যই করবেন, আর এভাবে আমাদের ফুল বডি ওয়ার্কআউট সম্পন্ন হবে। এই ওয়ার্কআউটগুলিকে আপনারা সপ্তাহে 5 থেকে 6 দিন পর্যন্ত করতে পারেন, কিন্তু যদি আপনি নতুন নতুন ওয়ার্কআউট শুরু করেছেন তাহলে আপনি সপ্তাহে 3 থেকে 4 দিন করতে পারেন। তবে আপনি যত ভালো ওয়ার্কআউট করুন না কেন, যদি সঠিক ডায়েট না নিতে পারেন তাহলে আপনার বডি কোনোদিনও তৈরি হবে না। তো ওয়ার্কআউট করার আগে আপনারা দুটি কলা বা এক মুঠো কাঁচা ছোলা খেতে পারেন। এগুলিতে আছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, যা ওয়ার্কআউট করার সময় এনার্জি দেয় এবং দীর্ঘ সময় ধরে ওয়ার্কআউট করা যায়। আর ওয়ার্কআউট করার পর অর্থাৎ পোস্ট ওয়ার্কআউটের পর আমাদের শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ যে নিউট্রিয়েন্টের প্রয়োজন সেটি হচ্ছে প্রোটিন। কারণ ওয়ার্কআউট করার পর মাসেল ফাইবার পুরোপুরি ভেঙে যায় আর সেগুলিকে রিকভার করা খুবই প্রয়োজন। তখনই আপনার মাসেল গ্রো করবে এবং আপনি মাস্কিউলার বডি বানাতে পারবেন। আর প্রোটিনের জন্য আপনি নিতে পারেন 5 থেকে 6টি ডিমের সাদা অংশ, এবং যদি আপনার বাজেট থাকে তাহলে আপনি ওয়ে প্রোটিন ব্যবহার করতে পারেন, কিংবা একটি ঘরোয়া উপায়ও আপনাদের বলছি যেটি আপনারা প্রোটিন পাউডারের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন। তো এর জন্য আপনারা এক গ্লাস দুধে দুটি কলা, এক চামচ পিনাট বাটার ও এক মুঠো কাজু ও কাঠবাদাম, এগুলি গ্রাইন্ডারে ভালো করে মিক্স করে পান করতে পারেন। এটিও প্রোটিন পাউডারের মতো কাজ করবে। এ বিষয়ে আরও বিস্তারিতভাবে জানতে চাইলে এই ভিডিওটি দেখতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে আছে। একটা ভালো বডি তৈরি করতে শুধু ওয়ার্কআউট ও ডায়েট যথেষ্ট নয়, এর জন্য দরকার কনসিস্টেন্সি ও মাইন্ডসেট, অর্থাৎ নিয়মিতভাবে মনোযোগ দিয়ে ওয়ার্কআউট করা। ওয়ার্কআউট করার প্রথম দিনে অনেকেই অনেক মোটিভেট ও এনার্জি নিয়ে শুরু করে, কিন্তু কয়েকদিন ওয়ার্কআউট করার পরে অনীহা চলে আসে, ডিমোটিভেট হয়ে যায়। আর এমনটা করলে আপনি কখনোই একটি ভালো বডি তৈরি করতে পারবেন না। তাই যদি আপনি সত্যিই নিজের শরীরের ট্রান্সফরমেশন করতে চান তাহলে নিজেকে মানসিকভাবে শক্ত করে তুলুন এবং অন্তত 60 দিনের একটা চ্যালেঞ্জ নিন।
আর হ্যাঁ, এসব কাজ থেকে যতটা সম্ভব নিজেকে দূরে রাখার চেষ্টা করুন, কারণ এগুলি করার ফলে আমাদের মনোযোগ বিঘ্নিত হয়, টেস্টোস্টেরন কমে যায় এবং কোনো কাজে আমরা ভালোভাবে মনোযোগ দিতে পারি না। আর আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কম থাকলেও আপনি কখনোই একটি মাস্কিউলার বডি বানাতে পারবেন না। তো আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রা ঠিক আছে কি না, আর না থাকলে কীভাবে সেটি বাড়াবেন সেটি জানতে চাইলে ডান দিকের ভিডিওটিতে ক্লিক করুন। এবং আজকের এই ভিডিও থেকে যদি আপনারা একটুও উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। সবশেষে I wish you good health. Thanks for watching.